ভার্চুয়াল লাইফে নিজেকে প্রমাণ করার দরকার নেই। এখানে নেট অফ করলেই আপনাকে কেউ চিনবে না। রিয়েল লাইফে নিজেকে প্রতিষ্ঠা করুন, যাতে মানুষ ডাটা অন করে আপনাকে খোঁজে। সব সামলাতে পারি, খালি মুখ সামলাতে পারি না। ধুমধাম করে উচিত কথা বলে ফেলি। মানুষ অতীত হয় না, অতীত হয় সময়। ধৈর্য ধরে বসে আছি কোনো এক নতুন দিনের অপেক্ষায়। একদা বাবা বলেছিল, সব কষ্ট পেতে নেই, কিছু কষ্ট থেকে শিক্ষা নিতে হয়। Now I feel that. কম কথা, কম বন্ধু, কম শত্রু, জীবন সুন্দর। জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। আবেগ এখন নিয়ন্ত্রণে, তবে আমি ধ্বংসের শেষ প্রান্তে। জিন্দা থাকলে নিন্দা তো থাকবেই, মৃত্যুর পর তো শত্রুও প্রশংসা করবে। আমি বরাবরই ভদ্র ছিলাম, আসলে সমাজই নষ্ট আর পথভ্রষ্ট ছিল। শখের জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি পরিস্থিতির কাছে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময়ই দোষী হয়। কখনো কখনো দূরে সরে যাওয়াটাই সমাধান। মানুষ তুমিও চিনবে, শুধু খারাপ সময়টা আসতে দাও। সময় আর পরিস্থিতি মানুষের আসল রূপ চিনিয়ে দেয়। নিজের বিবেকের কাছে সৎ থাকার মতো মানসিক শান্তি আর নেই। যোগ্য হতে গেলে সুন্দর দেখতে হয় না, সুন্দর ব্যবহার হতে হয়। ভিতরের কান্নাটাকে চাপিয়ে হাসি মুখে থাকা মানুষটা জানে দুঃখটা কেমন। প্রতিটা মানুষ কোনো না কোনো অপেক্ষায় থাকে। অপেক্ষা ছাড়া মানুষ বাঁচে না, অপেক্ষা শেষ হলে মানুষ মারা যায়। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত, অবহেলিত। একদিন টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর পাওয়া হবে না। পুরুষের জন্ম হয় সফল হওয়ার জন্য, ব্যর্থ হওয়ার জন্য নয়। টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু বিশ্বাস আর মনুষ্যত্ব কেনা যায় না।